বাংলাদেশের নিরাপত্তা পরিস্থিতিকে আরও সুসংহত ও সতর্ক রাখার ধারাবাহিক প্রচেষ্টার অংশ হিসেবে সম্প্রতি সেনাবাহিনীর একটি বিশেষ অভিযান দেশের মানুষের দৃষ্টি আকর্ষণ করেছে। ২০২৫ সালের ২৬ অক্টোবর সকালে রাজধানীর বিমানবন্দর রেলওয়ে স্টেশনে পরিচালিত এই অভিযানে উদ্ধার করা হয় বিপুল পরিমাণ বিদেশি আগ্নেয়াস্ত্র ও বিস্ফোরক সামগ্রী। নিরপেক্ষ ও তথ্যভিত্তিকভাবে বলতে গেলে এই অভিযান শুধু একটি অস্ত্র উদ্ধারের ঘটনা নয়, বরং এটি জাতীয় নিরাপত্তা ব্যবস্থার সতর্কতা ও দক্ষতার স্পষ্ট প্রতিফলন। চাঁপাইনবাবগঞ্জ থেকে ঢাকাগামী বনলতা এক্সপ্রেস ট্রেনের একটি নির্দিষ্ট বগিতে দীর্ঘদিনের গোয়েন্দা নজরদারির ভিত্তিতে সেনাবাহিনী অভিযান পরিচালনা করে। ৪৬তম স্বতন্ত্র পদাতিক ব্রিগেডের সদস্যরা তল্লাশি চালিয়ে উদ্ধার করেন ৮টি বিদেশি পিস্তল, ১৪টি ম্যাগাজিন, ২৬ রাউন্ড গুলি, প্রায় ২.৫ কেজি গান পাউডার এবং ২.৫ কেজি প্লাস্টিক এক্সপ্লোসিভ। এইসব সামগ্রী অত্যন্ত সতর্কতার সঙ্গে জব্দ করা হয় এবং পরে তা পুলিশের কাছে হস্তান্তর করা হয়। অভিযানের পেছনে ছিল একাধিক গোয়েন্দা সংস্থার সমন্বিত প্রচেষ্টা। তাদের তথ্য অনুযায়ী এই অস্ত্র ও বিস্ফোরক দেশের অভ্যন্তরে নাশকতার উদ্দেশ্যে ব্যবহার করা হতে পারত। যদিও তদন্ত এখনও চলমান, তবে প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে একটি সংগঠিত চক্র দেশের স্থিতিশীলতা নষ্ট করার জন্য এসব সরঞ্জাম দেশে আনছিল। সেনাবাহিনীর তাৎক্ষণিক পদক্ষেপের ফলে একটি বড় ধরনের অরাজকতা বা নাশকতা ঠেকানো সম্ভব হয়েছে। সেনা সদর দপ্তরের তথ্য অনুসারে অভিযানটি ছিল গোয়েন্দা তথ্যভিত্তিক এবং লক্ষ্যবস্তু নির্দিষ্ট ছিল। অভিযানের সময় ট্রেনের যাত্রীদের কোনো ক্ষতি হয়নি এবং উদ্ধারকৃত বিস্ফোরকসমূহ বিশেষজ্ঞদের মাধ্যমে নিরাপদে নিষ্ক্রিয় করা হয়েছে। এতে বোঝা যায় যে সেনাবাহিনী কেবল শক্তি দিয়ে নয়, বরং পরিকল্পনা ও প্রশিক্ষণের মাধ্যমে দেশের নিরাপত্তা নিশ্চিত করছে। এই ঘটনার পর জনগণের মধ্যে একদিকে যেমন স্বস্তি এসেছে যে নিরাপত্তা বাহিনী কার্যকর পদক্ষেপ নিতে সক্ষম, অন্যদিকে প্রশ্ন উঠেছে এই অস্ত্রগুলোর উৎস কোথায় এবং কারা এর সঙ্গে জড়িত। যেহেতু উদ্ধার হওয়া পিস্তলগুলো বিদেশি, বিশেষ করে ভারতীয় উৎসের বলে ধারণা করা হচ্ছে, তাই সীমান্ত নিরাপত্তা জোরদার করার প্রয়োজনীয়তার কথাও উঠে এসেছে। তবে সরকার ও সেনাবাহিনী উভয়ই জানিয়েছে যে ঘটনার সঙ্গে সংশ্লিষ্ট সকলকে শনাক্ত করতে তদন্ত কার্যক্রম অব্যাহত রয়েছে এবং এর পেছনের নেটওয়ার্ক উন্মোচন না হওয়া পর্যন্ত তৎপরতা থেমে থাকবে না। বিশেষজ্ঞরা মনে করেন, এই অভিযান প্রমাণ করেছে যে বাংলাদেশের নিরাপত্তা ও গোয়েন্দা ব্যবস্থা দিন দিন আরও আধুনিক ও কার্যকর হয়ে উঠছে। সীমান্ত দিয়ে অবৈধ অস্ত্র পাচার, রাজনৈতিক অস্থিরতা সৃষ্টি কিংবা নির্বাচনকে ঘিরে অরাজকতা, সবকিছুর বিরুদ্ধে এই অভিযান এক কঠোর বার্তা দিয়েছে। সবশেষে বলা যায়, বনলতা এক্সপ্রেস অভিযান শুধুমাত্র একটি সফল অভিযান নয়, বরং এটি বাংলাদেশের নিরাপত্তা ও সার্বভৌমত্ব রক্ষায় সেনাবাহিনীর দৃঢ় অঙ্গীকারের প্রতিচ্ছবি। জাতীয় নিরাপত্তা শুধু সীমান্ত রক্ষা নয়, বরং জনগণের নিরাপত্তা ও স্থিতিশীলতা নিশ্চিত করাও এর মূল লক্ষ্য। সেনাবাহিনীর এই অভিযান সেই লক্ষ্য অর্জনের পথে এক ঐতিহাসিক পদক্ষেপ।